আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে আলু আর টমেটোর ভুনা। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি কতক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা। আদা বাটা, রসুন বাটাটা দিয়ে আমি একটু মশলাটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমার মশলাটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো যেহেতু একটু ফ্রিজে রাখা হয়, কয়েকদিন হয়ে গেলে একটু কেমন যেন একটা গন্ধ হয়ে যায়। তাই আমরা যখন আদা রসুনটা পেঁয়াজের সাথে ভাজবো তখন আমি একসাথে চিংড়ি মাছটা দিয়ে ভেজে নেব। ভেজে নিলে কি হয়, চিংড়ি মাছের গায়ে যে একটা গন্ধ থাকে সেটা থাকে না, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তাই আমি চিংড়ি মাছগুলা আদা রসুনের সাথে একসাথে ভেজে নিয়েছি। আমার চিংড়ি মাছগুলা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো। সবগুলো মশলা দেওয়ার পর আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তেল পানি দেওয়ার আগে যদি মরিচের মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেয় তাহলে তরকারির কালারটাও দেখতে সুন্দর লাগে। তেলে মরিচের যে একটা কালার আসে ওইটা অনেক তরকারিতে সুন্দর দেখায়। তাই আমি পানি দেওয়ার আগে মশলাগুলো দিয়ে মশলাগুলোকে একটু তেলের সাথে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে আমি মশলাটাকে কষানোর জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটাকে দিয়ে আমি এখানে একটু কষানোর জন্য নাড়াচাড়া করে নিয়েছি। মশলাটাও প্রায় কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলটা উঠে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব দুইটা আলু, স্লাইস করে রাখা দুইটা আলু দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি এটাকে আবার একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। আমার আলু আর টমেটোটা মেশানো হয়ে গেলে আমি আলু আর টমেটোটা আর কষাবো না, যেহেতু আমি মশলাটা কষিয়ে নিয়েছি, এটা আর কষানোর দরকার নেই। তাই আমি এটাকে মশলার সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো একেবারেই তরকারির পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দেওয়ার পরে আমি এটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিব। নাড়াচাড়া করার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি পুরোপুরি কতক্ষণ জাল করে রান্না করে নেব।
ঝোলটা যখন আমার দেওয়া হয়ে যাবে তখন আমি এখানে একটা পরিমাণ কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দুই ভাগ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে কতক্ষণ এটাকে রান্না করে নেব। আমার প্রায় রান্নাটা হয়ে এসেছে। এখন আমি এর উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দেব। আমার কাছে ধনিয়া পাতার যে একটা তরকারিতে একটা কালার আসে ওইটাও আমার ভালো লাগে, ঘ্রাণটাও আমার অনেক ভালো লাগে। ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা রেখে দেব।